নমস্কার, প্রথমেই সকলকে স্বাগত জানাই। আজকে আমি তৈরি করছি দই পটলের রেসিপি। এর জন্য আমি দশ বারোটা পটল নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি। এবার কাটার দিয়ে আমি খোসাটা ছাড়িয়ে নিলাম। পুরো খোসাটা কিন্তু ছাড়াইনি, একটু একটু রেখে দিয়েছি। এখন দুটো সাইড কেটে নিয়ে মাঝখান থেকে ছুরি দিয়ে একটু চিড়ে দিলাম, যাতে করে পটলের মধ্যে মশলাটা ঢুকে যায়। এবার এর মধ্যে নুন আর হলুদ দিচ্ছি। নুন হলুদ মেখে পটলটা দু মিনিট মতো রেখে দেব। এখন গ্যাসের উপর একটা কড়া বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। আপনারা যদি চান এই রান্নাটা সাদা তেলেও করে নিতে পারেন। তেল গরম হলে পটলগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার তিন থেকে চার মিনিট সময় ধরে পটলটা আমি এখানে ভেজে নেব। একঘেয়ে পটল খেতে যখন ভালো লাগবে না, এই রেসিপিটা একবার বানিয়ে খেয়ে দেখুন, ভীষণ ভালো লাগবে। পটলটা হালকা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি পটলটা তুলে রাখছি। বাকি যে তেলটা আছে তার মধ্যে ফোড়নে দিচ্ছি দুটো ছোট এলাচ, দুটো লবঙ্গ, একটু দারচিনি স্টিক, আর দিচ্ছি একটা শুকনো লঙ্কা। কয়েক সেকেন্ড একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা, হাফ চামচ দিলাম ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ হলুদের গুঁড়ো আর হাফ চামচ রেড চিলি পাউডার। মশলাটা আমি খুব কম কমই দিচ্ছি, যেহেতু প্রচণ্ড গরম, তাই যতটা কম মশলা দিয়ে আমাদের খাওয়া যায় ততটাই আমাদের শরীরের জন্য ভালো। এবার অল্প অল্প করে জল ছিটে দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। অপরদিকে আমি ছটা কাজু আর একটা টমেটো বেটে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম। আবারও মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা তলায় লেগে না যায়। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, যেহেতু একদম নিরামিষ রেসিপি তাই একটু চিনি দিলে টেস্ট কিন্তু খুব ভালো হয়। দেখুন মশলাটা একদম কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একশো টক দই আমি ফেটিয়ে রেখেছিলাম, দইটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম এই পর্যায়ে আমি কিন্তু একেবারে লোতে করে দিয়েছি।
রান্নায় দই দিলে গ্যাসের ফ্লেম কিন্তু একেবারে লোতে করে দিতে হবে, তাহলে আর দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। দিয়ে দিলাম এক কাপ জল আর দিলাম পরিমাণ মতো নুন। গ্রেভিটা ফুটে উঠলে ভেজে রাখা পটলটা এর মধ্যে দিয়ে দিলাম। সব কিছু মিক্সড করে দিলাম। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে ঢেকে দিলাম পাঁচ ছ মিনিটের জন্য। ফিরে এলাম পাঁচ মিনিট পর। মাঝে কিন্তু অবশ্যই একবার নেড়ে দিতে হবে, যেহেতু কাজু বাদাম দিয়েছি তাই তলায় লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। একদম রেডি হয়ে গেছে পটলটা। এবার ওপর থেকে এক পিঞ্চ মতো গরম মশলা গুঁড়ো আর হাফ চামচ ঘি দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। এবার ঢাকা দিয়ে দু মিনিট রেস্টে রাখছি। দু মিনিট পর পরিবেশন করে দেখাচ্ছি। এই রেসিপিটা শুধু ভাত দিয়েই নয়, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে কিন্তু দারুণ লাগে। কেমন লাগলো আজকের রেসিপি আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।